আমি তো ছাত্রশিবিরকেই দেব কারণ এখন পর্যন্ত ছাত্র শিবির দ্বারা যে কোনো মেয়ে হ্যারাস হয়েছে এরকম কোনো খবর পাই নাই তো আমার নিজের নিরাপত্তার জন্যে আমি ওদেরকেই ভর্তার সেটা করতে আর কি স্বাধীনতা বলতে এটা তো কি বলবো আর হেজাবের ব্যাপারটা ওরা যদি বলে যে হিজাবের এই নিয়মটা করে যে মেয়েদের হিজাব ছাড়া বাইরে যাবে না এটা তো আর ভালো ব্যাপারটা যে আমাদের আরো ইসলামের দিকে নিয়ে যাচ্ছে আমরা ওই পর থেকে সরে আসতেছি ওরা নিয়ে যাচ্ছে এটা তো আর ভালো খবর এটা তো আর খুশি হওয়ার কথা আমি কখনো দেখি না এখন পর্যন্ত যে শিশুরা আরো জোর করে বলতে এটা করতে হবে এটা করতে হবে আমাদের তো স্বাধীনতা দিয়েই রাখছে যে তোমাদের যেটা ইচ্ছা তুমি সেরকম করতে পারো আমি যখন তখন দেখি যে শিবিরকে নিয়ে ওরা কথাবার্তা হয় তো আমার পরিচিতরা বলতেছে ওরা শিবিরকে ভোট দেবে তো সেজন্য আমার মনে হচ্ছে ওরাই একটু আছে এর আগে কখনো ভোট দেয় নাই জীবনে প্রথম ভোট দিব তো ভোট কেমন হয় কিভাবে দিতে হয় এগুলা জানতেছি দিব অনেক বেশি এক্সাইটেড আর কি নির্বাচনটা নিয়ে সবাই এত ভালো প্রচারণা চালাচ্ছে কাকে দিব কি করব কোনটা বাছাই করব কে ভালো প্রার্থী হবে মানে এগুলো একটু ভাবনা চিন্তা করতে একটু সমস্যা হচ্ছে টাইম লাগতেছে বাট একজন যোগ্য প্রার্থী আসুক আমাদের সবাইকে ক্যাম্পাসটাকে আরো বেশি আলোকিত করুক সুন্দর করুক এটাই করতে আমার মনে হয় ছাত্র শিবের সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এটাই একটু আগাই আছে মানে আমি আমার ফ্রেন্ড সার্কেল বড় আপু ভাইয়াদের আশেপাশে দেখতেছি ওনারা এটা নিয়েই একটু বেশি কাজ করতেছে